নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। বিজনেসের সাফল্য লাভের জন্য আপনাদেরকে আজকে একটি বিশেষ ইকুইপমেন্টসের কথা বলছি, যেটি সম্পূর্ণরূপে একটি লকেট, যেটি আপনারা তৈরি করে সম্পূর্ণরূপে ওটি সম্পূর্ণ এনার্জাইজড করতে হয়। টোটালি এনার্জাইজড করে ওই লকেটটি পরে আপনারা বিজনেসে যদি বিজনেস ক্রিয়াকর্ম বা বিজনেস যেভাবে চলে সেভাবে করতে পারেন, সেখানে আপনারা বিজনেসে অতি সহজে আপনারা লাভের মুখ দেখতে পাবেন এবং অচিরেই দিন দুগ্নি এবং রাত চৌগুনি ব্যাপার বৃদ্ধি হতে শুরু করবে, যার নাম হচ্ছে পালাতকিক। আমি পিকচার লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই জিনিস যদি আপনারা পান তাহলে পালাতকিক দিয়ে আপনারা লকেট অনুসারে গলায় পরে নেবেন এবং করে বিজনেসে দিন তো দুগ্নি এবং রাত চৌগুনি পরিস্থিতি পাচ্ছেন কি পাচ্ছেন না প্রয়োগ বিধির পরেই আপনারা দেখতে পাবেন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।